গিফট করলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বুধবার, এখন ঘড়ি কাটায় বাজে আটটা আর কি। আজকের তারিখটা হলো তেরো আগস্ট। জানো আজকে আমাদের অ্যানিভার্সারি, তো ভাবছি একটু মন্দিরে যাব। যা বৃষ্টি শুরু হয়েছে, কিভাবে যে মন্দিরে যাব সেটাই আর কি। তো মাম্মা ওদিকে উঠে পড়েছে আর বাবা ওইদিকে ওকে খাইয়ে দিচ্ছে। আমার সকালে উঠেই সমস্ত কাজবাজ করে নিয়েছি। দেখো তো বিছনার চাদরটা চেঞ্জ করার পরে কত সুন্দর না ঘরটা দেখা যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো ফাইনাল লুক আমার। এই চাদরটা অর্ডার করেছিলাম অনলাইন থেকে আর কি।
তো ভাবছি একটু মন্দিরে যাবো, যে বৃষ্টি শুরু হয়েছে কি আর মন্দিরে যাবো, বাপরে বাপ বৃষ্টি কমছে না। মাম্মাম তো ওইদিকে ঘুমিয়ে পড়েছে, ঘরের কাজ বাজগুলো শেষ করিনি, দেখি কি হয়। এই পড়েই আছে পড়েই আছে, বাপরে বাপ।
ওই ঘরটা সাজাবো, তাই ওই ঘরটা নতুন বিছনার চাদর একটা পেরে নিলাম।
ভাবছিলাম যে শাড়ি পরে যাবো, যে বৃষ্টি আরম্ভ হয়েছে শাড়িটা খুলে এখন চুড়িদার পরে নিয়েছি। এইদিকে মাম্মা আমাকে ড্রেস পরিয়ে দিয়েছি, মাম্মামের সাদা কালার, আমার সাদা কালার, আর বাবারও কিন্তু সাদা কালার। আজকে সবাই আজকে সাদা পরে নিয়েছি। রাস্তায় কিন্তু জল হয়েছে অনেকটাই।
ঘোড়ার
সবাই সাদা সাদা।
আমি তো আগে থেকেই ভাবছিলাম যে শাড়ি পরে যাব, কিন্তু দেখো তো এই বৃষ্টির জন্যে আর কিচ্ছুই হইল না।
একটা পিলপিলি পেয়ে গেছি, আমি অনেকে কিনতে যাচ্ছি।
তো এই যে পিলপিলিতে উঠে এখন আর কি শান্তি পাইলাম একটু। এতক্ষণ তো ভিজেই যাইতেছিলাম আর কি। বর যেহেতু মাম্মামকে নিয়েছে তো ও আর কি ছাতিটা নিয়েছে, আমাদের যেহেতু একটাই ছাতি তো আর আনতে পারিনি। তো যাই হোক, এদিকে পিলপিলিতে বসে মাম্মাম তো অনেকটাই ফুর্তি পাইছে জানো। ও না নতুন ড্রেস পরার পরে ঘরের মধ্যে না এত চিল্লাচিল্লি করতেছিল, ভাবছে যে ও ঘুরতে যাবে, তো ও তো আর জানে না কোথায় যাব। তো যাই হোক, এখন আপাতত চুপ হয়েছে। এই যে চারোদিকে কিন্তু জল উঠে গেছে, মানে আমাদের বাড়ির সামনটা তো রাস্তায় পুরো জলে জল হয়ে গেছে, এদিকে আশেপাশেও কিন্তু অনেকটাই জল হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমরা এখন মন্দিরে যাওয়ার জন্য বের হয়েছি, যাব কিন্তু বাগেশ্বরী মন্দির। আমাদের ওইদিকে যেমন কামাখ্যা মন্দির আছে, এদিকে কিন্তু বাগেশ্বরী মন্দির আছে আর কি। আমাদের বাড়ি থেকে একটু আর কি দূরে হয় সেটাই আর কি। ওই দিন যা পাহাড়ে গেছিলাম সেটারই আর কি মন্দিরে যাব আজকে। এই যে আমাদের কিন্তু মানে এইদিকে থেকে আবার ট্রেন স্টেশন, ট্রেন স্টেশন আবার রাস্তা আর কি ক্রস করতে লাগে, মানে দুটো পিলপিল লাগে আর কি।
ওই মন্দিরের সামনেই না সমস্ত কিছু পাওয়া যায়, বাড়ি থেকে আর কিচ্ছু আনতে পারিনি। আমাদের তো বার হইতে হইতে অনেকটা টাইম লেগে গেছে, তো কী আর আনবো জানি না, মন্দির খোলা আছে না বন্ধ হয়েছে, তবু আর কি যাচ্ছি। জানো একটা স্পেশাল দিনে পূজাটা না দিলে না একদমই ভালো লাগে না। সকাল থেকে ভাবতেছি যাবো কি যাব না, তো এই যে বৃষ্টি যে শুরু হয়েছে তাও এর মধ্যে কিন্তু আমরা মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আর কি। শাড়ি পরে আসলে তো আমার তো সর্বনাশ হইতো আর কি। তো ট্রেন রাস্তা ক্রস করে আবার একটা পিলপিলিতে উঠবো আর কি। তো সামনটু খেটেই যাচ্ছি, দেখতে পাচ্ছ এখন যে কুত্তা যে উৎপাত হয়েছে আমাদের বাড়ির সামনে কিন্তু একজনকে কামড়েছে আর কি। তাই আর কি কুত্তাকে দেখলে কিন্তু অনেকটা আর কি ভয় লাগে। তো যাই হোক, এদিকে মন্দিরে কিন্তু এসে পড়েছি। এই থালিটার দাম নাকি একশো টাকা আর কি, যেটাই নিবা সেটাই আর কি। তো যাই হোক, এই যে আমরা বাটা নিয়ে মন্দিরে পুরো এসেই গেছি কিন্তু আজকে মানুষ অত নাই, কারণ এখন সাড়ে এগারোটার মতন বাজে, সবাই নাকি পুজো দিয়ে চলে গেছে, তো অনেকটাই দেরি হয়েছে জানো, তাই একটু ভিড়টা কম পেয়েছি। তো আমাদের পূজা হয়ে গেছে। এদিকে রাজহাঁসগুলো নাকি মন্দিরে কত বড় বড় হয়েছে জানো। এদিকে আমরা কিন্তু চারোদিকে ঘুরে নিচ্ছি। এদিক প্রদীপটা আর কি বাইরে ধরাতে লাগে, সেটাই কি বাইরে ধরিয়ে নিচ্ছি আর কি। আজকে নাকি এখন আর কি বলিও হবে। আমার তো বলি দেখলে অনেকটাই ভয় লাগে, তো তাড়াতাড়ি করে বাতি সাতি ধরে যাবো আর কি। ওই যে ওই দিকটার মধ্যে কিন্তু বলি হয় আর কি। তো তাই আর কি তাড়াতাড়ি করে পূজাটা করে মানে ওইদিকে যাবো আর কি। ওই যে ঠাকুরমশাই কিন্তু আস্তে আস্তে আর কি বলি দেওয়ার জন্য। তো বলি দেওয়ার আগে আগে কিন্তু জায়গাটাকে পুজো করে নেয়, এই যে কেন নাকি মাসে গেছে সেটা আর কি। তো আমি কিন্তু একটা ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে কিন্তু আমার কিচ্ছু নাই, সমস্ত কিছু মাম্মামের, মাম্মামের জলের বোতল, রুমাল, একটা কিন্তু সাথে আমি জামাও নেই। জানি না বাচ্চা কাচ্চার কখন যে কী হয়, সেটাই আমি আগে থেকেই সব কিছু রেডি করে রাখি। এদিকে কিন্তু শিব মন্দিরও আছে, এই যে শিবের মাথায় জল ঢাললাম আর কি। আর একটা প্রদীপ ছিল তো এই জায়গার মধ্যে ধরিয়ে দিলাম আর কি। এই পিছনে কিন্তু বিরাট বড় একটা বট গাছ আর পাইকর গাছ জানো। এই বটের আর পাইকর একসাথে থাকলে নাকি তাদেরকে বিয়ে দিতে লাগে আর কি। তো এই যে তার নিচে কিন্তু শিব মন্দির দেখতে পাচ্ছ, ওই যে ওই যে সাপের সাপটা দেখে কিন্তু পুরো আর কি অরিজিনাল মনে হচ্ছে, কিন্তু ওটা অরিজিনাল না। তো এদিকে নন্দী মহারাজও কিন্তু সামনে বসে আছে, এইদিকে কিন্তু মা কালীর মন্দির আর কি ওই দিকটাই আর কি।
তো এই যে আমাদের এখন পূজা শেষ, চলে যাবো বাড়িতে আর কি। আজকে মন্দিরটা অত ভিড় পাইনি, কারণ বৃষ্টি পড়তেছে সেই জন্যই। হুম।
আজকে সকালের খাবারটা আর কি দোকান থেকেই খাইয়া যাব, বাড়িতে যাই শুধু রান্নাবাড়ি করবো আর কি।
মন্দির থেকে আসার পর মাম্মাম তো ঘুমিয়ে পড়েছিল, তো মাম্মামকে ঘুমাতে দিতে যায়, মাম্মাম আবার উঠে পড়েছে জানো তো।
আমার
মাম্মামকে খাওয়ালাম আর কি, এখন আবার ফ্রেশ হবো আর কি। ফ্রেশ হয়নি, পুরো তো ভিজে টিজে শেষ। তো রান্নাবাড়ি এখন আবার করতে লাগবো। আমি যদি রান্না না বাড়ি করি তাহলে খাবে কে বলো তো দেখি? আমাকে এই নিজের রান্নাবাড়ি নিজে করে খাইতে লাগবে আর কি। তো যাই হোক, বাজারে আসার টাইমে মানে সমস্ত জিনিস নিয়ে এসেছি আর কি, বানাবো। থেকে আসার টাইমে সমস্ত জিনিস আর কি নিয়ে এসেছি আর কি। এদিকে পাবদা মাছ নিয়ে এসেছি, বড় যেহেতু পাবদা মাছ ফেভারিট তাই পাবদা মাছ নিয়ে এসেছি। এদিকে হলো মাটন নিয়ে এসেছি। আজকে করবো একটু মানে
আমার তো আর কেউ নাই যে রান্নাবাড়ি করে খাওয়াবে, নিজের স্পেশাল দিনে নিজেই রান্না করে খাওয়া খেয়ে নেবো আর কি। তো যাই হোক, এসব এখন ধুয়ে সমস্ত কিছু রেডি করে নিলাম আর কি। ওই দিয়ে কিন্তু আমাকে বরমশাই হেল্প করে দিল আর কি। তো যাই হোক, এদিকে মাংসটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছি, আগে কিন্তু অনেকটা রান্না করে নিয়েছি। ওইদিকে মাছের আর কি পোস্ত দেওয়া হয়ে গেছে, পাঁচ রকমের ভাজি করেছি, এদিকে পরে মাংসটা বসিয়ে দিয়েছি আর কি। তারপরে কিন্তু ফ্রাইড রাইসও বানাবো। তো যাই হোক, মাটন যেহেতু এনেছি ভাবলাম একটু ফ্রাইড রাইসটা কেননা করে নেই। তো দুইটা আর কি কড়াই বসাই দিয়েছি আর কি। ওই কড়াইয়ের মধ্যে মাংস বসাই দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে ফ্রাইড রাইসের যা যা লাগে সব কিছু আগে করে নিচ্ছি। ভাতটা না মন্দির যাওয়ার আগে আর কি বানায় রাখছিলাম, কারণ এসে অনেকটাই টাইম লাগবে, সেজন্য বরকে বলেছি আগে আমি ভাতটা রান্না করি বৃষ্টি থামতে থামতে, কিন্তু বৃষ্টি তো আর থামেই নেই তাই আর কি। দেখতে পাচ্ছ ওইদিকে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, এদিকে পাঁচ রকমের ভাজি, ওইদিকে মাছের তরকারি হয়ে গেছে। জানি না খাইতে কেমন হবে। তো মাছের তরকারির মধ্যে একটু কিন্তু ধনিয়া পাতাও দিয়েছি। তো এদিকে মাটনটা এখনও যেহেতু হয়নি, মাটনটা হওয়ার পরে আর কি খাবো। এতদিন তো সাজিয়ে গুছিয়ে খাইনি, মানে যেমন পাচ্ছি তেমন করে খেয়েছি আর কি, সময়ের অভাবে। আজকে ভাবলাম কেননা একটু সাজিয়ে গুছিয়ে খাই। সাজিয়ে গুছিয়ে খাইতে কার না ভালো লাগে বলো? এইসব কি করতে ইচ্ছা করে রোজ রোজ? তাই আজকে বিশেষ একটা দিন, তাই আর কি একটু সাজিয়ে নিলাম। এইদিকে পটল ভাজি করেছি, কাঁচা কলা ভাজি করেছি, তিতা করলা ভাজি, আলু ভাজি আর কাঁকরোল ভাজি। এদিকে পাবদা মাছের পোস্ত দিয়ে করেছি। দেখতে পাচ্ছ ভাতটা কিন্তু অনেকটাই সুন্দর। আমি না ফ্রাইড রাইস দিতে ভুলে গেছিলাম, এখন আবার ফ্রাইড রাইসটা নিলে নিয়ে নিলাম আর কি। তো এই যে দুজনের জন্যে দু থাল আর কি বেড়ে নিয়েছি। মাম্মাম যেহেতু এখন অতটা খাইতে পারে না, তো মাম্মামের জন্য আর বাড়ি নেই, তো আমরা দুজন খাবো, তাই কাঁসার থালার মধ্যে বেরিয়ে নিলাম আর কি। এই রান্নাবাড়ি করতে কিন্তু অনেকটাই টাইম হয়ে গেছে। এখন মোটামুটি তিনটার মতন বাজে। মন্দির থেকে আস্তে আস্তে আমাদের দেড়টায় বেজে গেছে। কত তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। তো এই যে আমরা দুজন কিন্তু খাইতে বসে গেছি। তো এই যে আগে প্রথমে ভাতটা খাই নিচ্ছি, পরে আবার ফ্রাইড রাইস খাবো। মাম্মামকে খাইয়ে দিয়ে দিয়েছি আর কি। এখন দু মা বেটি মিলে এসব আর কি সাজাবো। দেখি মাম্মাম আমাকে সাজাইতে দেয় কি না। মাম্মাম তো একটা নিয়ে আরেকটা নিয়ে টানাটানি করতেছে। তো যাই হোক, যতটুকু পারি করে নেই। আর মাম্মামকে এখন ঘুমও পাড়াবো, ওর না ঘুম কিন্তু অনেকটাই ধরে গেছে। প্রথমে আগে লাভগুলো ফুলিয়ে নিলাম। এইগুলো কিন্তু আমি কিন্তু মেশো থেকে আর কি অর্ডার করেছিলাম, রাত্রে ডেকোরেশনটা সব কিছু আর কি। তো যাই হোক, এই যে বেলুন ফুলানিটা দিয়ে ফুলিয়ে নিচ্ছি আর কি। অনেকটাই সুন্দর কিন্তু ফুলে গেছে। এটা নিয়ে আমাদের তিন বছরের মানে বিবাহবার্ষিকী আর কি। তিন তিনটা বছর আমার বরের সাথে কাটানো হলো আর কি। তোমার তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন এইভাবে হাসি খুশি সংসারটা আরও আগিয়ে নিয়ে যেতে পারি আর কি। তোমাদের কাছে এটাই চাই। তো যাই হোক, এই যে এক এক করে সব কিছু করে নিচ্ছি। এখন যেটা আছে হ্যাপি অ্যানিভার্সারি, সেটা আগে মিলিয়ে নিব আর কি। এই যে আগে নিচে মানে মিলিয়ে নিচ্ছি, পরে আবার লাগাবো আর কি। আগে মাম্মামকে ঘুম পাড়াবো। সন্ধ্যা বাতি দেওয়ার পর পরে আবার বসে পড়েছি। মাম্মাম তো ওইদিকে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে করে নিই। ভাগ্যিস এখন মাম্মামটা ঘুমিয়ে পড়েছে, তো এক এক করে সব কিছু তো আমাকে করতে লাগবে, যেহেতু বরমশাই দোকানে গেছে। জানো, নিজের অ্যানিভার্সারি নিজেই সাজিয়ে গুছিয়ে কেক কাটবো। তো যাই হোক, এদিকে আবার আরেকটা করে নিচ্ছি আর কি।
জানো তো, যে কোনো কাম করলে একটু যদি মোবাইলে যদি গান যদি না শুনি তাহলে কি হয়, গান শুনে শুনে কাম করলে কিন্তু অনেকটাই ফুর্তি লাগে। তো এই যে এই ঘরে সাজাবো আর কি, ওই ঘরে মামাম তো ঘুমিয়ে আছে, আর এই ঘরটায় যেহেতু মানে একটু আর কি বড়, তাই ভাবলাম এই ঘরটাই কেন না করি। তো এই যে অনেক কষ্ট করে কিন্তু আমি সাজাইলাম আর কি। আমরা না অন্য মানুষকে আর কেউ কে কই নেই, আমরা তিনজনে আর কি করব। তো যাই হোক, কি আর করব, এই বৃষ্টি দিনে মানে লোকজন ডাকলে তো মানে অনেক তো কাজ কাম বাড়ায়, আর মাম্মামকে নিয়ে তো আমার অসম্ভব করা। তাই ভাবি আমাদের যেহেতু মাম্মাম আছে তো আর কি লাগে। তো এই যে আমরা তিনজন মিলে অ্যানিভার্সারিটা কি পালন করব, কাউকে আর নিমন্ত্রণ করে নেই। তো এই লাইটগুলো কিন্তু এনেছি, লাইটগুলো দেওয়ার পর কিন্তু অনেকটাই সুন্দর। এই ক্যান্ডেলগুলো কিন্তু অনলাইন থেকে এনেছি জানো, অ্যানিভার্সারির জন্য আর কি। এক এক করে এই অ্যানিভার্সারিটার জন্য অনেক কিছু আয়োজন করেছিলাম। অনেক দিন আগেই তো এই টেবিলটা এনেছি, তোমাদেরকে দেখাইছি। তো আর যা যা এনেছি একটা কিছুই দেখাই নেই।
তো আমার কিন্তু অর্ধেক রেডি হয়ে গেছে, তার মধ্যে মাম্মাম উঠে পড়েছিল, মাম্মামকে আগে খাওয়াইলাম, তারপর এখন আবার রেডি হবো আর কি। চলো দেখাই তোমাদেরকে ডেকোরেশনটা কেমন হয়েছে। তো এইদিকে কিন্তু পুরোপুরি আর কি রেডি হয়ে গেছে, বেলুন সেলুন সব আমার ফুলানো হয়ে গেছে কমপ্লিট। তো লাইটটা চেক করে দেখি, এদিকে কিন্তু কাপড় সাপড়ও বাই করে রাখছি। আজকে পুরো থিমটাই হলো রেড আর কি। মামামের ড্রেসটাও রেড, তারপর বরমশাইয়ের শার্ট, এইদিকে আমার শাড়ি, সব রেড পরবো আজকে।
এই যে ফাইনালি আমাদের ডেকোরেশনের লাইট টাইট একদম পুরো অন হয়ে গেছে কিন্তু। এইদিকে আর কি এগুলো পরে জ্বালিয়ে দিব, আপাতত রেডি হয়নি। তো এই যে আমরা এখন আর কি রেডি হব, চলো।
এই যে আমাদের ডেকোরেশন রেডি এবং আমিও রেডি কিন্তু। এখন আর কি কেক কাটাকাটির পালা, জন্য কিন্তু রেডি হয়ে গেছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমস্ত কিছু আমি করেছি আর কি। এই যে আমাদের কেক।
জানো তো ওই ক্যান্ডেলগুলো না মাম্মামের ভয়ে আর চালাইতে পারলাম না, কারণ ও যে দুষ্টামি করে আর ক্যান্ডেল পরে আগুনের মধ্যে হাত দিয়ে দেবে, পরে আর একটা কাউল হয়ে যাবে। প্রথমে ভাবছিলাম জ্বালিয়ে দিই, পরে নিজে থেকে মনে হলো থাক এখন না, পরে মামাম যখন বড় হবে এটা অন্য কাজে ইউজ করবো আর কি। তো এই যে এখনই যে উৎপাত লাগাইছে, আর তো ক্যান্ডেল জ্বালা পরে সর্বনাশ। মামামের ড্রেসটা কিন্তু অনেকটাই সুন্দর জানো, সকালে যে পরিয়েছিলাম ওটারই এটা আর কি। তো এই যে ওটা হলো হোয়াইট কালার, এটা হলো রেড কালার।
আমি না কেক কাটার আগে ফটো উঠে নিলাম। বলো তো আমাদের তিনজনকে কেমন দেখা যাচ্ছে? জানি তোমরা সবাই বলবে অনেকটাই ভালো। হ্যাঁ, আমাদের কিন্তু অনেকটাই ভালো দেখাচ্ছে। তো আমাদের তিনজনকে কিন্তু একদমই মানিয়েছে, জানো তো। এই যে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানায়ও। তো এই যে আমি কিন্তু আগে থেকে বসে আছি, বরমশাইতেই ক্যামেরা শ্যামেরাগুলো ঠিক করে দিচ্ছি আর কি। এদিকে লাইট জ্বালানোর পর কিন্তু আর ভালো দেখা যাচ্ছে না, লাইটটা অফ করার পরে কিন্তু অনেকটাই ভালো দেখা যায়। তো যাই হোক, এখন লাইট বন্ধ করে দিব, যেহেতু এদিকে ক্যান্ডেল ফ্যান্ডেল দিয়েছি তাই আর লাইটটা দিব না। জানো তো আমি না কেক বানানো শিখেছি, কিন্তু আমার অনেক জিনিস নাই, সেজন্য আর বানাইতে পারলাম না। বরমশাইকে অর্ডার করে আনতে হইলো আর কি। তো যাই হোক, কেকটা কিন্তু অত একটা বড় দেয় নাই, যেহেতু আমরা তিনজন মানুষ তাই একটা ছোট্টখাট্ট লাভ কেক দিয়েছে আর কি। এদিকে কিন্তু মাম্মাম এ দেখতে পাচ্ছ কেক কাটার জন্য কিন্তু প্রস্তুত হয়ে আছে।
এই যে ভাই, এই যে
Happy anniversary,
happy anniversary.
happy anniversary.
ও ও ধর তো, ধর ধর ধর। ওই চল চল, গালের সাথে লাগাবি না কিন্তু।
দাও গালাত লাগাই দেয়।
না না না। তো আমাদের অ্যানিভার্সারি কেক কাটানো হইলো, এখন আমরা খাবো।
এটা কি কালার নাকি? লাল হয়ে গেল। লিপস্টিক দিছে নাকি?
না, রেড কালার, তোর এমনি রেড কালার হয় না, তোর পিঙ্ক কালার।
মনে তুমি না আনছিলা।
আয় আয় আয়।
তো ফাইনালি আমাদের অ্যানিভার্সারি শেষ, কেক কাটাকাটি। তো বরমশাই এই আংটিটা আর কি আমাকে গিফট করলো।
বরমশাই আমাকে আংটি গিফট করেছে, আর ওকে আমি একটা অমূল্য রতন জিনিস গিফট করেছি জানো, যেটার নাম হলো ফুল। এই যে ওকে ফুলটা গিফট করেছি। মামামের ড্রেসটা কিন্তু আগে চেঞ্জ করে দিয়েছি, মাম্মাম কান্নাকাটি করতেছিল তাই আগে ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। এখন আর কি ঘরের সমস্ত জিনিস ঠিকঠাক করব। এই কেক কাটি করতে করতে প্রায় এগারোটার মতন বেজে গেছে। তো এখন ঘরটর পরিষ্কার করে কালকে নাহলে আমাকে করতে লাগবে, তাই বরমশাই যেহেতু আছে মাম্মামকেও ধরে রাখছে, আমি এদিকে পরিষ্কার করে নিচ্ছি পটাপট করে। কালকে গুছগাছ করে নিব। সাজুগুজু করেছিলাম, মুখটা একটু ধুয়ে তারপর একটু
ক্যান্ডিটা
আমি খাম না,
কেকটা খাইয়ে নিচ্ছি, কারণ তখন আর ভালো
না আমি খাইনি।
তুমি খাও।
মতন খাইতে পারিনি। তো আজকের মতন এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
লাল না, লাল দিছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
কালার দিছে।
টাটা। আর যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।